চন্দ্রকোনার দিকে এবার নজর রাখি, কারণ চন্দ্রকোনার এক বুথে পাঁচশো সতেরো ভোটার, সেখানে কোনো মৃত ভোটার নেই। ভোটার তালিকা সম্পূর্ণ স্বচ্ছ বলে দাবি বুথ লেভেল অফিসারের। এমনকি শাসক বা বিরোধীরও কোনো রকম কোনো অভিযোগ নেই। খাতায় কলমে সব ঠিক থাকলেও এই বুথের দিকে কিন্তু নজর রাখছে প্রশাসন।
ঘাটালের চন্দ্রকোনা, এখানকার একশো আটচল্লিশ নম্বর বুথে কোনো মৃত ভোটার নেই। বিএলওর দাবি, ভোটার তালিকা সম্পূর্ণ স্বচ্ছ।
আমি সারা বছর কাজ করি, সারা বছর মানে মারা যাওয়ার তার পনেরো দিন ডেথ সার্টিফিকেট পাওয়ার পরেই মোটামুটি তাকে ডিলিট করে দিই। এমনকি এসআই ঘোষণা সাতাশ তারিখের আগে পঁচিশ তারিখ, সেদিনও দুটো ডিলিট হয়েছে। এই জন্য আমার বুথে কোনো ডেড ভোটার নেই, চারটা শিফটেড আছে।
বুথে মোট ভোটারের সংখ্যা পাঁচশো সতেরো জন, এর মধ্যে চারজন অন্যত্র চলে গিয়েছেন। বাকি পাঁচশো তেরো জনের এনুমারেশন ফর্ম ডিজিটাইজড হয়েছে, কোনো মৃত ভোটার নেই।
আগে যেগুলো ডেটগুলো ছিল ওগুলো সব ডিলেটেড, ডিলেট হয়ে গেছে, হ্যাঁ, সেগুলো নেই।
শূন্য ডেথ যে বুথগুলো, সেগুলো নিয়ে তো একটা বিতর্ক হচ্ছে।
এখন সেটা তো আমার কাছে কোনো রিপোর্ট আসেনি,
মানে আমরা
বা বিএল এল বিএল এলওর কাছেও আসেনি।
বিরোধীদের মধ্যেও ভোটার তালিকা নিয়ে কোনো অভিযোগ নেই।
নেই তাই নেই বলছি, ওরা দেখেছি নেই।
বিএলওর কাজ সম্পর্কে কি বলবেন? কাজ সঠিক করেছে?
সঠিকভাবে হয়েছে কাজ,
বিরোধীদের কোনো অভিযোগ নেই?
না না না
না, মৃত ভোটার নেই। যেটুকু কাজ হয়েছে পারফেক্ট, ভালোভাবে কাজ হয়েছে। বিএলও ভালো করে কাজ করেছে। যেটুকু যতজন যত ভোটার আছে ততই ভোটারেরই ফর্ম দেওয়া হয়েছে। যেখানে মৃত ভোটার নেই সেখানে আমি আর কী বলবো? মানে
আপনার ক্ষেত্রে বলছেন যে ঠিকঠাক হয়েছে?
ঠিকঠাক হয়েছে, কোনো এখানে কোনো কারচুপি হয়নি।
খাতায় কলমে সব পরিষ্কার, তারপরও নজরদারি বন্ধ করছে না প্রশাসন।
এখানকার যে বিএলও আছেন প্রকাশ লাহা, উনি খুবই অ্যাক্টিভ। কেউ ডেথ হয়ে যাওয়ার পর, মারা যাওয়ার পর উনি পনেরো দিনের মধ্যেই ওটাকে রোলে আপডেট করে দেন। আমরা একশো আটচল্লিশ পার্টকে খুব ভালো করে সার্ভে করেছি, এখনও করছি।
চন্দ্রকোনার বারো ওয়ার্ডে একুশটি বুথ, কুড়ি বুথে দুশো উনপঞ্চাশ জন মৃত ভোটারের খোঁজ মিলেছে। এর মধ্যে ব্যতিক্রম এই একশো আটচল্লিশ নম্বর বুথ। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।